এখন খাওয়ানো ভালো। তাই কি রান্না হয়েছে আজকে?
আজকে ডেলা মাছ, সিম আর শালগম।
আর আগে যখন আমরা ভিডিও করতে আসছিলাম তখন দেখতাম একবেলা খাইতেন একবেলা খাইতেন না।
হ্যাঁ,
গাড়িটা কিনে দেওয়ার কারণে হয়তো একটু ভালো
এখন
ওই গাড়িটা পাওয়ার কারণে।
হয়েছে
স্বাবলম্বী হয়েছেন, এখন
জি
মোটামুটি।
এখন ভালো খাচ্ছেন, ভালো পড়তেছেন। এই যে আরও বেশ কয়েক আইটেমের তরকারি দেখতে পাচ্ছি, ঠিক আছে?
না তরকারি বেশি নাই।
যাক, খুব ভালো, আপনারা ভালো থাকেন, তাতেই আমরা খুশি। আপনারা ভালো থাকেন, ভালো খান, ভালো পড়েন, তাতেই আমাদের খুশি। তো আগে আপনাদের যে ঘরের অবস্থা দেখছিলাম খুবই জীর্ণ শীর্ণ, যে ঘরে থাকা যায় না এরকম একটা ঘরের অবস্থা দেখছিলাম। তো ভিডিও করার পরে আপনার কর্মসংস্থানের ব্যবস্থা হইল, তারপর আপনার ঘরেরও ব্যবস্থা হইল।
আলহামদুলিল্লাহ,
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ঘর, সুন্দর হয়েছে না ঘরটা?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আমরা আনন্দিত এবং যে আমাদের এই উপহারগুলো দিছে তার জন্য আমরা প্রাণ ভরে দোয়া করব। ঠিক আছে, আমার এই বাচ্চারাও দোয়া করবে, হাফেজ বাচ্চারা উনি হাফেজ কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, হাফেজ কমপ্লিট হয়েছে শুক্রবার, কালকে গেছে।
হ্যাঁ, দুই দিন আগে কমপ্লিট হয়েছে।
2 দিন আগে এখন হাফেজ হয়ে গেছে পুরোপুরি।
হ্যাঁ,
30 পারা তোমার এখন মুখস্থ, আলহামদুলিল্লাহ।
জি।
কতদিন লাগলো তোমার হাফেজ হইতে?
5 বছর।
5 বছর লাগছে না? যাক, তাও অনেক সময়।
কালকে শুনানি
তুমি পাগড়ি নিছো
পাগড়ি দিবে মাহফিলের সময়।
না, পাগড়ি তো একত্রে দেয়, পাগড়ি দেবে ফেব্রুয়ারি মাসে।
একত্রে?
আর এখন আলেমী লাইনে পড়তেছে একটু।
আচ্ছা, এখন মাওলানা পড়বা? কোথায় পড়বা মাওলানা?
তো এখানেই।
এই আলিয়ায়
এইখানেই মাওলানা পড়বা না?
টগরা, ওই পাশে টগরা মাদ্রাসা আছে, আলিয়া মাদ্রাসা, ওখানে।
টগরা কামিল মাদ্রাসায়।
আচ্ছা, এখন ঘর পাওয়ার পর কেমন লাগতেছে আপনাদের?
আমাদের খুব ভালো লাগতেছে, খুব আনন্দিত লাগতেছে। আমরা তাদের জন্য প্রাণ ভরে দোয়া করব যাতে পরবর্তী টাইম এরকম আরও মানুষকে দিতে পারে, আরও অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে।
এর আগে বৃষ্টির দিন, শীতের দিন আপনাদের কেমন কাটতো, এখন কেমন কাটে?
এজন্য তাদের ও প্রচুর পরিমাণ পানি পড়তো, বীর্যপুরে থাকতাম, হয়তো পলিথিন দিয়ে টিয়ে থাকতাম। তাই ওই আল্লাহ যেইভাবে রাখতো সেইভাবে থাকতাম, করার তো আর কিছু ছিল না।
না।
এখন ভালো আছে।
এখন আমরা ভালো আছি মাশাআল্লাহ।
তোমার আরেক ভাই আছে না, কোথায়?
মাদ্রাসায়
মাদ্রাসায়।
মাদ্রাসা
ওর কয় মাস লাগবে আর?
আর 5 মাস লাগবে আর।
ঘরের ভিতরগুলো একটু উঠে দেখি আমরা।
ওই ধরে একটা ওটা ইয়ে
এটা ওটা বানাইলেন না এখন পর্যন্ত?
বাবা
আলিশটা আলিশ
আরে মাওলা, আরে এই ফ্লোর ঠিক করেন না এখনো?
ওটা বানাইতে পারিনি এখন।
না, ফরক তো করতেছে আস্তে আস্তে।
ফ্লোর করতেছি, ঘর অনেক জাগছে তো, এই জন্য ফ্লোরগুলো করতেছি আস্তে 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 আস্তে।
ও আচ্ছা আচ্ছা, ফ্লোর
এই তো টিন এগুলো দেখি, ঠিক আছে। এই মাপের টিন ওদিক দিয়ে কিভাবে করে, এইভাবে কি মেকআপ করে? ওকে,
আমার শুধু কথা কয়ে দেখতে হবে।
আচ্ছা এই দেখে পিছনে টিন কিন্তু ঘরে আমি ডাইরেক্ট ছিলাম, ভেজাল না এটা।
দুইটা রুম দুইটা মার্শাল্লাহ বড় বড় হয়েছে, হয়েছে না বড়?
জি
হয় ইনশাল্লাহ।
ব্যাপক বড় হয়েছে। এই যে দেখেন, এই একটা রুম আর হচ্ছে এই একটা রুম।
ও এখন খাওয়ানো ভালো আছে।
বেশ,
এই এখন খাওয়ানো ভালো আছে মাশাআল্লাহ, খাইতেছে ভালো।
এখন খাওয়ানো ভালো।
হ্যাঁ,
তাই কি রান্না হয়েছে আজকে?
আজকে ডেলা মাছ, সিম আর শালগম।
আর আগে যখন আমরা ভিডিও করতে আসছিলাম তখন দেখতাম একবেলা খাইতেন একবেলা খাইতেন না।
হ্যাঁ,
গাড়িটা কিনে দেওয়ানোর কারণে হয়তো একটু ভালো হয়েছে
এখন স্বাবলম্বী হয়েছেন, এখন
গাড়িটা পাওয়ার কারণে। জি
মোটামুটি।
এখন ভালো খাচ্ছেন, ভালো পড়তেছেন। এই যে আরও বেশ কয়েক আইটেমের তরকারি দেখতে পাচ্ছি, ঠিক আছে।
না তরকারি বেশি না,
যাক, খুব ভালো, আপনারা ভালো থাকেন, তাতে আমরা খুশি। আপনারা ভালো থাকেন, ভালো খান, ভালো পড়েন, এতেই আমাদের খুশি। এই ভিডিও করে আপনাদের যত ব্যবস্থা করে দিতে পারছি, ঠিক আছে, এটা তো আল্লাহর কাছে অনেক লাখো কোটি শুক্রিয়া, ঠিক আছে।
জি, শুক্রিয়া।
মানুষ এই মোবাইলে টিকটক করে, অমুক কত কিছু করে, সব কিছু ভালো খারাপ দিক আছে, কেউ ভালো কাজে লাগায়, কেউ খারাপ কাজে লাগায়, যে যেরকম কাজে লাগায়, ঠিক আছে।
খারাপ কাজে
অনেক আছে না টিকটকে নাচানাচি করে, কত কিছু করে। ওই তো ঘরে কোরআন শরীফ দেখতে পাচ্ছি, ওরা কোরআন তেলাওয়াত করে।
আর আম্মা পারো
আর আম্মা তো একদম খাস পর্দা করে, কারোর সাথে দেখা দেয় না। আর আম্মা কোরআন তেলাওয়াত করে, ও কোরআন তেলাওয়াত করে, ওর ভাইও কোরআন তেলাওয়াত করে।
অনেক লোক কোরআন শিক্ষক করে, অনেক মহিলাকে অনেক শিক্ষা দেয়, কোরআন
হ্যাঁ,
তো বিজনেস ওদের কেন না কেন?
শিক্ষা দেয়।
খালি কোরআন পড়েন নাম হে,
এই বিজনেস ওদের কেন না কেন?
আমি পড়ি না,
আপনি পড়েন না, নামাজ পড়েন আপনি?
পড়ি।
তোমার আব্বা এই যে বেলাইনে আছে, তোমার আব্বারে তুমি ওয়াজ করো না? ওয়াজ শোনে না?
শোনে না। না,
তো না শুনলে কি করতে হবে? এই জায়গায় হাদিস কি বলছে? বাপ মা যদি কথা দিনের পথে না চলে তাহলে কি করতে হবে? কি আছে হাদিসে, কি আছে আমি তো জানি না, একটু শোনো আমাদের।
তাদেরকে
কি করতে হবে?
তাদেরকে ঘরে তাদের খাওয়া মেরে সেজন্য আমরা তো এখন ছোট না।
তাদেরকে দাওয়াত দিতে হবে, বেশি বেশি দাওয়াত দিতে হবে।
বেশি বেশি দাওয়াত দিতে অনুসরণ করতে হবে বেশি বেশি।
হ্যাঁ, তো দাওয়াত দাও তোমার আব্বারে।
জি
তোমার আব্বা কি বলে দাওয়াত দিলে? আমারে জ্ঞান দিতে আইস না তাইলে?
না, হ্যাঁ কয় না, কয় পড়বো অনেক, কিন্তু তারপর আর খবর থাকে না।
না বলো।
এই সেটটা নিস, এই সেটটা নেবো,
হ্যাঁ আল্লাহ।
হ্যাঁ, যাক,
এই সেটটা নিয়ে চকচক দেখো, এই সেটটা নে, এই সেটটা নিয়ে, এই সেটটা একটু চকচক দেখো। এই এই মাখটা এত নিলে কে?
বাঘ তো এদিকে দাম বেশি নেই, এদিকে দাম বেশি নেই,
হ্যাঁ, কত কিছু দাম বেশি
ঠিক তো নিছে না?
তোর ওটা তো মেলেই না তুই। ঠিক আছে, এই কাঠগুলো তো ভালো মানের কাঠ দেখছিস?
এত তো কোনো সন্দেহ নেই, ভালো মানের কাঠ, ভালো মানের লোহা।
আচ্ছা
আর যিনি ঘরটা দিছে সে আপনাদের সাথে একটু যোগাযোগ করতে চাইছিল, কিন্তু দেখা যাক তারে এখন পাই কিনা ফোন কলে, দেখা যাক। আর যিনি আপনাদের ঘরটা দিছে না, সে আপনার এমনি বাজারঘাট করার জন্য আপনার ৬,০০০ টাকা দিছিল।
জি, আলহামদুলিল্লাহ। তার জন্য প্রাণ ভরে দোয়া করি, সে যেন আরও আমাদেরকে বা অন্যদেরকে দান করতে পারে। আমিন। তাদের জন্য দোয়া করি প্রচুর পরিমাণ।
হুম, ও তো খুশি হয় এই টাকা দেওয়া।
আমরা এবং এগুলো পেয়ে
আমি বললাম আরে ও হাফেজ হয়ে বেরিয়েছে 2 দিন হয়েছে, এদিকে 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 না, 6000 টাকা তো সাইকেল হবে না।
না
ওরে 1 কেজি গরুর মাংস এনে খাওয়াবেন আর একটা বড় ইলিশ মাছ খাওয়াবেন। মাত্র হাফেজে বেরিয়েছেন, বুঝেন কত কষ্ট করছে, কোরআন শরীফ মুখস্থ করছে,
আলহামদুলিল্লাহ,
5টা বছর সাধনা।
5টা বছরের সাধনা। হ্যাঁ, দিন রাত, রাত 2টা নাই
হ্যাঁ,
হ্যাঁ,
4টা নাই।
অক্লান্ত পরিশ্রম করিয়া
3টে বাজে উঠে পড়াইছে।
আর কিন্তু 1 কেজি গরুর গোস্ত এনে কিন্তু খাওয়াইবেনই খাওয়াইবেন, নাহলে কিন্তু আমার লাগে আমার বাঁচবে। আমি কিন্তু এই জিগামো, আমি এই জিগামো।
ইনশাল্লাহ।
বাজারে চলে যান, গরুর গোস্ত নিয়ে আসেন।
ওরে খাওয়ামু, সবারই খাওয়ামু, ওরে খাওয়ামু কেন?
হ্যাঁ,
তো দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে এই পরিবারের কথা। মা ভিক্ষা করে, সেই ভিক্ষার টাকায় ছেলে, ছেলের বউ এবং নাতি নাতনি চলে। আপনারা দেখে নিশ্চয়ই খুশি হবেন যে তাদের ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। নিউ ইয়র্ক থেকে এক আপা, সে একাই তাদের ঘরের কাজের দায়িত্ব নিয়েছিল। তো তাদের ঘরের কাজ দেখতে পাচ্ছেন প্রায় 95% কমপ্লিট, শুধু দরজা, জানালা, এছাড়া কিছু পয় পরিষ্কারের কাজ এবং ফ্লোরের কাজ বাকি আছে। ফ্লোরের কাজটা সাধারণত গ্রামের নারীরা নিজেরাই করে, সেটা আমাদের হস্তক্ষেপের বিষয় না। তো চলুন দেখুন তাদের ঘরের কি অবস্থা, কেমন হলো তাদের ঘর, আপনাদের মতামত জানাবেন।
এই আপনাদের আগের ঘর না? যাক, খুবই ভালো।
না, দরজাটা একটু হইলে ভাইয়া এলাম।
হ্যাঁ, দরজা তো হবে, এখন মিস্ত্রিরা আমি পাঠাই দেবো না দরজা জানলাগুলো করার জন্য। দরজা জানলার কাজ বাকি আছে, আর তো সবই হচ্ছে। আর এগুলো তো এখন, এগুলো তো আপনাদের করার কাজ, এগুলো এগুলো হচ্ছে ঘরের মহিলার কাজ আর কি।
না, এগুলো তো আমি করতে আছি কি
কাদা দিয়া যায়।
ঘরের মহিলা সে আসবে না,
ছাড়াছাড়ি হয়ে গেছে আপনার সাথে তাহলে?
ছাড়াছাড়ি হয় নাই।
আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, বাসায় কিন্তু কেউ নেই। তার মা গিয়েছে আবারও সেই পুরনো তার যে পেশা ভিক্ষা করা, সেই ভিক্ষা করতে গিয়েছে। তার ওয়াইফ এবং তার দুই সন্তান তারা তার সাথে অভিমান করে চলে গেছে। আমার ব্যক্তিগত মতামত, নিশ্চয়ই এই ছেলেটার ভিতরে কোনো সমস্যা আছে। সে বলছে তার অসুস্থতার কারণে সে কাজ করতে পারছে না, কিন্তু আমরা ঘরটা দিই তার বৃদ্ধা মায়ের দিকে তাকিয়ে। তার বৃদ্ধা মা বৃষ্টিতে যে পরিমাণে কষ্ট করে এবং শীতে যে পরিমাণে কষ্ট করে তা দু চোখে দেখার মতন না। যারা ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই জানেন। ঘরটার মাধ্যমে তার বৃদ্ধা মায়ের উপকার হবে, তার জন্য আমাদের ঘর দেওয়া। এই যুবকের জন্য আমাদের ঘর দেওয়া না।
তো মাটির অভাব নেই।
কাটলে মগো জানাই, মগো একদিন বেচছেন মগো দেখে।
বেচা লাগবে না, হিয়া তো বাইরে জমি কষ্ট লাগে।
ওটা ছিলেন না, ওটা খাজুরিয়া রস তো গাছ কাটতে চিনে, রস্য গাছ খুব সুন্দর রস।
ঠিক আছে, যাই তাহলে। হ্যাঁ, আর এই ঘরের যে বাকি কাজ, জানলা দরজার মিস্ত্রি একটু সহযোগিতা করেন।
আচ্ছা।
আর ঘরের এই সাইডের এগুলো যেন একটু দেখতে সুন্দর লাগে, এগুলো আপনাদের কাজ, ওগুলো তো আমাদের কাজ না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ ওগুলো সব ঠিক করবো। হুম
ওই যে মাটির যে ফ্লোরটা, ওইটা যে ঘরের মহিলা দেখেন না কত সুন্দর করে কাদা দিয়া গোবর দিয়া আর একটা লেপে একটা ফিনিশিং দেয়, একটা ডিজাইন দেয়, কেমন দেখা যাইতেছে দেখেন তো সামনের সাইডটা।
হুম।
এগুলো
সামনের সাইডে এখানে তো মাটি ছিল না, এখানে মাটি ফালাই মানে আস্তে আস্তে এগুলো শুকাইবো মাটি হবে।
আমরা কোথাও ঘর দিলে, ঠিক আছে, আমরা কোথাও ঘর দিলে আমরা ঘর দেওয়ার আগে তারা এইসব কাজ টুকটাক কাজ কমপ্লিট করে ফেলায়, বুঝছেন? আচ্ছা যাই হোক, আপনার ওয়াইফও বাড়ি নাই তো আর কি। এই।
সবাই কি যায় যায় পারলা।
বসবে।